এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দক্ষিণ কোরিয়ায় বৈঠকে ব্লিংকেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। কে হচ্ছেন ট্রুডোর উত্তরসূরি? যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধ বিমান? ট্রুডোর পদত্যাগের ঘোষণার পরে কানাডা নিয়ে বিস্ফোরক দাবি ট্রাম্পের। ক্যাপিটল হিসেবে দাঙ্গার ঘটনা ভুলে যাওয়া উচিত হবে না, জানিয়েছেন বাইডেন। বাংলাদেশে লাঠি দিয়ে পিটানো হয়েছে ভারতীয় জেলেদের, অভিযোগ মমতার। দক্ষিণ কোরিয়ায় বৈঠকে ব্লিংকেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ায় দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই সাং মুখের সঙ্গে বৈঠক করেছেন। আল জাজিরা জানিয়েছে, ব্লিংকেন যখন সিউলে বৈঠক করেছিলেন ঠিক তখনই সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। সোমবার 6 জানুয়ারি উত্তর কোরিয়া থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি 1100 কিলোমিটার পূর্ব দিকে উড়ে গিয়ে কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী জল সীমানায় পড়েছে। দক্ষিণ কোরিয়ায় সামরিক বাহিনী জানিয়েছে, এটি একটি মাঝারি পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই সাং মুখের সঙ্গে বৈঠকের পরপরই ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়। এই ঘটনার পর নজরদারি জোরদার করা হয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বাহিরে পড়েছে। এতে কোনো জাহাজ বা বিমানের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ব্লিংকেন এবং দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চু তায়ে ইউল উভয়ে যৌথ সংবাদ সম্মেলনে উত্তর কোরিয়ার এমন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা করেছেন। ওয়াশিংটনের শীর্ষ কূটনৈতিক এটিকে জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলের একাধিক প্রস্তাবের আরেকটি লঙ্ঘন বলে অভিহিত করেছেন। ব্লিংকেন সংবাদ সম্মেলনে বলেন, সিউলে আমার সফরের মধ্যে উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হলো। আজকের এই উৎক্ষেপণ আমাদের সবাইকে শুধু মনে করিয়ে দিচ্ছে। কে হচ্ছেন ট্রুডোর উত্তরসূরি? দীর্ঘ এক দশক ধরে কানাডার নেতৃত্ব দেয়া প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার অটোয়ায় নিজ বাসভবনের বাহিরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। ট্রুডো জানান, লিবারেল পার্টি নতুন একজন নেতা নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানের দায়িত্ব পালন করে যাবেন। এদিকে ট্রুডো কোনো উত্তরসূরি ঠিক না করে দলীয় পদ থেকে পদত্যাগ করায় অনেকেই হতবাক হয়েছেন, কেননা তারপরে কে দলের হাল ধরবেন সে বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। এছাড়া বছরের শেষে ফেডারেল নির্বাচনে ট্রুডোর দল লিবারেল পার্টিকে নেতৃত্ব কে দেবেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। 2015 সাল থেকে টানা দেশটির প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেছেন ট্রুডো। এর আগে নাজুক পরিস্থিতি থেকে দলকে টেনে তুলেছিলেন তিনি নিজেই। এই খবর দিয়ে বিবিসিকে বলেছেন, ক্রমবর্ধমান চাপের মুখে পদত্যাগ করেছিলেন ট্রুডো, যার ফলে তার দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের অবসান হচ্ছে। কেননা দল থেকে পদত্যাগ করার অর্থ হচ্ছে তাকে প্রধানমন্ত্রীর পদ থেকেও সরে দাঁড়াতে হবে। তবে পরবর্তী নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংসদ স্থগিত করার অনুরোধ জানিয়েছেন তিনি। যুদ্ধের মাঠে কতটা ভয়ঙ্কর হবে চীনের ষষ্ঠ প্রজন্মের রহস্যময় যুদ্ধ বিমান? 26 ডিসেম্বর মাও সেতুংয়ের জন্মদিনে চীনের আকাশে দেখা গেছে উন্নত নকশার রহস্যময় একটি যুদ্ধ বিমান। প্রথমবারের মতো এই বিমান উড্ডয়নের ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে নানা আলোচনা উঠতে শুরু করে। চীন এখনও বিষয়টি আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করেনি, তবে সামরিক কর্মকর্তাদের মনও সমন্বিত বিষয়টি ফুটে উঠেছে। চীনা বিশ্লেষকরা বিশ্বাস করেন এটি হবে প্রথম ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটি সম্পূর্ণরূপে বিশ্বব্যাপী সকল উন্নত মানের যুদ্ধ বিমানকে ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের ধারণা, নতুন যুদ্ধ বিমানটিতে যুগান্তকারী কিছু বৈশিষ্ট্য থাকতে পারে। এটি আধুনিক যুদ্ধের দৃশ্যপট পাল্টে দিতে পারে। যদিও নাম কি হবে কিংবা কোন মডেলের তা এখনও জানা যায়নি। সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি স্পষ্ট বার্তা যে চীনের ষষ্ঠ প্রজন্মের বিমান তৈরি করা হচ্ছে। তারা এর নাম দিয়েছেন J-34। এসব বিমানে অনেক নতুন প্রাণঘাতী প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেটটি হাইপারসনিক গতিতে ছুটতে পারে। এটিতে থাকতে পারে আরও বেশি স্টেলথ ক্ষমতা। দুটি বিমানই রাডার শনাক্তকরণ কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সাবেক পাইলট জন ওয়ার্টাসের ভাষ্য, যুদ্ধ বিমানটির পিছনের দিকে কোনো পাখা নেই। এর ফলে সেটির রাডারের চোখ ফাঁকি দেওয়ার বা স্টেলথ ক্ষমতা বাড়বে। ট্রুডোর পদত্যাগের ঘোষণার পরে কানাডা নিয়ে বিস্ফোরক দাবি ট্রাম্পের। নিজ দল লিবারেল পার্টির প্রধান ও কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে সোমবার 6 January সরে দাঁড়ানোর ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। এর কয়েক ঘণ্টা পরে কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের বানানোর ইচ্ছার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর ডোনাল্ড ট্রাম্প সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া একটি পোস্টে ট্রাম্প বলেছেন, কানাডার অনেক মানুষ আমাদের 51তম অঙ্গরাজ্য হতে পছন্দ করে। কানাডাকে টিকিয়ে রাখার জন্য বিশাল বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকির চাপ যুক্তরাষ্ট্র ভোগ করবেন না। জাস্টিন ট্রুডো এটা জানতেন, পদত্যাগ করেছেন। ট্রাম্প তার পোস্টে আরও লিখেছেন, যদি কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্ত হয় তাহলে সেখানে কোনো শুল্ক থাকবে না, কর অনেকটাই কমে যাবে। সেই সঙ্গে ক্রমাগতভাবে তাদের ঘিরে রাখা রাশিয়া এবং চীনা জাহাজের হুমকি থেকে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। একত্রে কি একটি মহান জাতি হবে। প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর ট্রাম্প ঘোষণা দেন, ক্ষমতা গ্রহণের প্রথম দিনই তিনি কানাডা থেকে আমদানিকৃত সকল পণ্যের উপর 25% কর আরোপ করবেন। ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনা ভুলে যাওয়া উচিত হবে না, জানিয়েছেন বাইডেন। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে দাঙ্গার কথা ভুলে যাওয়া হবে না বলে মনে করেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে 2021 সালে 6 January যে ঘটনা ঘটেছিল তার 4 বছর পর সেটা ভুলে যাওয়া বা পুনর্লিখিত হওয়া কোনোটি উচিত হবে না। 2021 সালের 6 January ক্যাপিটল হিলে হামলার ঘটনাটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও শোকাবহ অধ্যায় হিসেবে চিহ্নিত। ওই দিন নতুন প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের নির্বাচিত ফলাফল সত্যায়ন প্রক্রিয়া চলছিল, কিন্তু বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা ক্যাপিটল ভবনে হামলা চালিয়ে এ প্রক্রিয়া বাধাগ্রস্ত করে। বাংলাদেশে লাঠি দিয়ে পেটানো হয়েছে ভারতীয় জেলেদের, অভিযোগ মমতার। বাংলাদেশে আটক ভারতীয় মৎস্যজীবীদের মারধর করার অভিযোগ তুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার 6 January সাগর দ্বীপে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ থেকে ফেরত যাওয়া 95 জন মৎস্যজীবীদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তিনি। সেখানে এমন অভিযোগ করেছেন মমতা। ওই অনুষ্ঠানে মমতা বলেন, আমাদের জানিয়েছিল এরা বাংলাদেশের সীমানায় চলে গিয়েছিল, তখন খবরাখবর করতে শুরু করে। তখন আমরা দেখতে পাই ওদের আটক করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। এরপর বাংলাদেশের বিরুদ্ধে আটক ভারতীয় মৎস্যজীবীদের উপর মারধরের অভিযোগ তোলেন মমতা।